দুটি সন্তান, একটা পরিবারের দুটি সন্তান, সেই দুটি সন্তানই অসুস্থ। একটার পাঁচটা আঙ্গুলের জায়গায় চারটা আঙ্গুল, আরেকটাতে তিনটা আঙ্গুল। আরেকটা সন্তান যেটা বড় সন্তান, সেই সন্তানের হার্ট ছিদ্র। দুটি সন্তান নিয়ে অসহায়ভাবে জীবনযাপন করতেছে এই বাড়িতে একটি পরিবার। আমাকে কল করেছিল, আমি সেই বাসাতে চলে এসেছি। আপনারা আমার সাথে থাকুন। আসলে সেই পরিবারটার যে কি পরিস্থিতি, সেই করুণ পরিণতি আমরা একটু জানবো। এই বাড়িতে কেউ আছেন? কি অবস্থা আপনাদের?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কল করেছিলেন যে আপনার সন্তানের আপনার সন্তান অসুস্থ।
জি। জি, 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 জি।
হ্যাঁ, কোনটা সন্তান?
এই যে এই ছেলেটা।
আর একটা সন্তান আছে না যে ছোট আঙ্গুল ছোট, সেই সন্তানটা কোথায় দেখি।
হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে বেবি।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে ছোট বাবুটি, বাচ্চাটার দেখেন, মানে এই দুইটা সন্তান, এই দুইটা সন্তান নিয়ে বিপদে রয়েছে। একটা বাবা মার স্বপ্ন থাকে কি, সন্তানদেরকে লালন পালন করবে, এদেরকে দিয়ে ভবিষ্যতে একটা বাবা মার যেই প্রত্যেকটা বাবা মার ইচ্ছা থাকে কি, সেই সন্তান বড় হয়ে তাদেরকে কর্ম করে খাওয়াবে বা ভবিষ্যতে বিয়ে শাদী দিয়ে তারা তাদের জীবনযাপন করবে, স্বাভাবিক জীবনযাপন। কিন্তু তারা এই দুইটা সন্তান নিয়ে এমনভাবে জীবনযাপন করতেছে। একটু এদিকে দাঁড়ান, আর দেখেন, এই সন্তানটাও অসুস্থ, এই সন্তানটাও অসুস্থ, এর হার্ট হার্ট ছিদ্র, এর হচ্ছে এই সমস্যা। তা আল্লাহ তাআলার মানে কি পাপ করেছিল আল্লাহর কাছে যে এই দুইটা সন্তানকে এইভাবে তারা তৈরি করছে। যাই হোক, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে আপনি মানে কেমন আছেন একটু প্রথম বলবেন।
হ্যাঁ, ভালো আছি মোটামুটি।
ভালো আছেন। আপনার সন্তানদেরকে নিয়ে কেমন আছেন?
জি, বেশি ভালো নেই।
প্রিয় দর্শক, কান্না করতেছে, মায়ের দুঃখ, মা মা বাবার যে একটা কষ্ট, যে সন্তানের যদি একটু সমস্যা হয়, সামান্য জ্বর হলে আপনার আমার ঘুম হয় না, যে সন্তানের কষ্টের কারণে আমাদের ঘুম হয় না, আর সেখানে দুইটা বাচ্চা নিয়ে কিভাবে জীবনযাপন করতেছে। এখন এদেরকে ডাক্তার দেখাইছিলেন, কি সমস্যাটা কি?
আমার বাচ্চারা, বড় বাচ্চারা দেখাইছি, ছোট জনের দেখাইতে পারিনি।
এখনো ডাক্তার দেখাইতে পারে না ছোটটারে, বড়টারে কি কি ডাক্তার দেখাইছে?
না, বড়রা হার্টের সমস্যা তো, এটা দেখানো হয়েছে দুই তিনবার আমার স্লিপ আছে।
সিলেবাসে মানে এগুলা কি ডাক্তারের ই,
জি হ্যাঁ হ্যাঁ
সব রিপোর্ট।
এগুলা অনেক রিপোর্ট। কোন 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 মেডিকেলে দেখাইছেন?
বাড়ানে দেখানো হয়েছে, পিজি হাসপাতালে দেখা হয়েছে,
বার্ডেনে। আচ্ছা, বার্ডেনে, তারপর পিজি হাসপাতাল, ইব্রাহিম কার্ডিয়াক,
আবার কেসেটও আছে।
ও ক্যাসেটও আছে।
এটা এটা এটার হার্টের জন্য অপারেশনের জন্য এটা করে।
এটা এটার মধ্যে কি করে আমি তো আসলে বুঝি না। হার্টের অপারেশনের জন্য এটা একটা ই করে।
ইকোটা ইকো।
যাই হোক, আমরা অনেকগুলো কাগজ দেখছি এখানে, আরও যে ইসিজির কাগজ রয়েছে। আমি আসলে মাইক্রোফোন আছে সাথে, আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে।
এই যে এক্স রে টেক্স রে, যাই হোক অনেক কিছু রয়েছে, আমি এগুলা পরে আপনাদেরকে ফুটেজে দেখাবো। তো এখন কি মানে ডাক্তার কি বলছে মূলত একটু বলেন।
ডাক্তার বলছে যে ইয়া সাড়ে তিন লাখ টাকা লাগবে বাড়ানে, তাই আমি টাকা গুছাইতে পারিনি,
হ্যাঁ একটু এদিকে আসেন আমার দর্শকের দিকে। হ্যাঁ,
তাই আমি টাকা গুছাইতে পারিনি, তাই আমার বাচ্চাটা এভাবেই ভুগতেছে।
এটা কয় বছর আগে দেখাইছেন এগুলা?
এটা আরও তিন বছর আগে দেখানো হয়েছে, কিন্তু ওর বয়স চলে দশ এখন।
পয়সার লাগে পারে না।
মানে পয়সার জন্য পারতেছেন না।
জি, রাজমিস্ত্রি কাজ করে।
আপনার স্বামী কি করে? আপনাদের পরিবারে কি আর কোনো আয়ের উপার্জন নাই?
না না না, সৈরাতপুর।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের? সে আত্মীয় স্বজনের কাছ থেকে সম্ভব হয় না যে কিছু টাকা হাওলাত করে জায়গা জমিন বিক্রি করে হয় না?
আত্মীয় হ্যাঁ, আত্মীয় স্বজন আমার মতনই গরিব, এরা ওরকম ইয়া না যে আমার দিয়ে সাহায্য করবো, এরাও আমার মতনই।
এখন কি বাংলাদেশে কি সম্ভব টাকা হইলে কি চিকিৎসা হবে?
হ্যাঁ, টাকা হলে তো চিকিৎসা হবেই।
মূলত কি যেন হার্টের কি চিকিৎসা যেন বললেন,
হাড়ে ফুসফুসের ভিতরে ছিদ্র ওর।
এটা এটাকে অপারেশন করলে ঠিক হবে বলছে,
হ্যাঁ, অপারেশন ছাড়া কোনো ওষুধ নাই, অপারেশন অপারেশন করতেই হবে, মানে এই এই রোগের কোনো ওষুধ নাই, ডাক্তারে ডাইরেক্ট বলে দিছে।
আর কি বলছে?
আর এটা এটাই বলছে যে এই রোগের কোনো ওষুধ নাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি অপারেশনটা করা দরকার, ইমার্জেন্সি।
মানে দশ, ওর বয়স দশ, হাইস গেলে বিশ বছর, এর উপরে ওরে বাঁচানো যাবে না, এটা বলছে হেরা।
রিসেন্টলি করতে কইছে যে সিডি ক্যাসেট এই আপনার ইয়া করছি, আপনি এনজিওগ্রাম সব করা হয়েছে, টাকার জন্য অপারেশনটা করতে পারে না।
তা আপনি কি করেন?
রাজমিস্ত্রি কাজ করি,
রাজমিস্ত্রির কাজ করেন। তো রাজমিস্ত্রির কাজ করলে তো দৈনিকের তো খাইতে নিতেই তো কষ্ট হয়ে যায়।
যে টাকা পাই এ টাকা তো ফ্যামিলিতেই হয় না, চিকিৎসা করতে পারে।
যাক, এখন আমাকে ডাকছেন এই আমার যারা দর্শক, আমরা অনেক সময় বিভিন্ন অসহায় গরিব মানুষের ভিডিও করি, তো এখন কি বলতে চাচ্ছেন মূলত বলেন, আপনারা কি চাচ্ছেন জনগণ?
জি
আমি বলতে চাইতেছি আমার যেন সব ভাই বেড়াদাররা আমার যেন একটু সাহায্য করে, তাহলে আমার বাচ্চাটা একটু বাঁচানো যাইব।
ভাই ব্রাদাররা বলতে এখানে যারা তাকায়, এদিকে তাকান, এদিকে তাকান, সারা বাংলাদেশে যত
না না না, সারা বাংলাদেশে যারা যত জনগণ আছে, যদি আমার পাশে একজন ভাই হইলো একটু দাঁড়ায়, তাইলে আমি অপারেশনটা করতে পারবো।
এই যে ভিডিওটি অনেক প্রবাসীরা দেখতেছে প্রবাস থেকে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, যদি আপনার পাশে দাঁড়ায় কিনা একটু বলেন।
আমার পাশে যেন দাঁড়ায়, যেন আমি পারি আমার বাচ্চাটা যেন ইয়া করতে, আমার যেন সবাই যেন সাহায্য করে, নাহলে আমি পারবো না। যেন আমার বাচ্চাটারে যেন সবাই দেখে, হেগোপুর আমার আশা ভরসা।
তো প্রিয় দর্শক, আপনারা কথাগুলো শুনলেন যে মূলত আসলে মানুষের দুঃখ কষ্ট এগুলো কিন্তু আপনাদেরকে দেখাই, অসহায় পরিবারের কথা শোনাই, সব কিছু মিলে অনেক ভিডিও আপনাদেরকে দেখাইছে। আজকে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ায় আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো মূলত আসুন আমরা সবাই মিলে একটু সাহায্য সহযোগিতা করি। যদি আপনাদের কাছে আপনাদেরকে যদি সাহায্য করতে চায় তাহলে কিভাবে দিবে?
বিকাশ নাম্বার আছে।
নাম্বার জানা আছে আপনার?
জি, zero one seven one nine one six two double eight six, zero one seven one nine one six two double eight six.
একটু বলেন তো, আবার বলেন। এটা কি আপনার নাম্বার না আপনার ওয়াইফের?
জি জি, আমার নাম্বার।
এটা কোনো সমস্যা নেই তো?
না না না, কোনো সমস্যা।
পাবলিকের কাছে আছে এই নাম্বারটা, যারা দেবে। প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যদি কেউ পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, দিলে এই অসহায় পরিবারটা তার সন্তানদের একটু হলেও একটু চিকিৎসা করাতে পারবে। তো যতটুকু পারে তিন চার লাখ টাকার ব্যাপার, এখন জানি না আল্লাহ তাআলা তাদের ভাগ্যে কী লেখছে। আমিও ভিডিওটা করলাম, যদি কেউ পারেন তাহলে অবশ্যই সাহায্য করবেন, আর যদি কেউ সাহায্য করতে নাও পারেন অন্তত শেয়ারটা করে দিলে এমন কোনো ব্যক্তির কাছে হয়তো এই ভিডিওটা পৌঁছতে পারে যে একাই তাদের চিকিৎসার ভার নিতে পারে। তো সে আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।